নমস্কার বন্ধুরা, রাজরাজেশ্বরী রানী ভবানী আজকের এই পর্বে দেখা যায় ভবানী রামকান্তকে বলছে, মা ভবানী না করুন, আপনার যদি কখনো কিছু একটা হয়ে যায় তো? ভবানী তখন মনে মনে বলছে, মা ভবানী আমি কি বেশি বলে ফেললাম? আমার তো যুবরাজের উপর টান বেড়েই চলেছে মা, আর টান যত বাড়ে ততবার মনে পড়ে যায়, যুবরাজ তো হৃদয় অন্যখানে দিয়ে রেখেছেন। রামকান্ত তখন বলছে, বলছিলাম কাল ভোরে নাটোরের জন্য রওনা দিতে হবে, তৈরি থেকো। রঘুরাজ নির্দেশ দিয়েছেন ফটিককেও আমাদের সাথে নিয়ে যেতে হবে। ভবানী তখন বলছে, হ্যাঁ অত্যাচারকে আমি সমর্থন করি না, কিন্তু ফটিকের পেট থেকে বের করতেই হবে, সত্যিটা কি? এদিকে দেবীপ্রসাদের মা দেবীপ্রসাদকে বলছে, পেশাদ কত রকমের কান্ডি করে বসে আছো, সেই জ্ঞান আছে তোমার? ঈশ্বরী তখন বলছে, বলছে কি পেশাদ দাদা, তুমি নিজে তো বিপদে পড়বে, ওনাকে নিয়েও টানাটানি হবে। দেবীপ্রসাদ তখন বলছে, আমি কাউকে কোনো জোর করিনি, যদি বিশ্বাস না হয় ভাইয়াকে জিজ্ঞেস করে দেখো। তারপর সেখানে দেবীপ্রসাদের বাবা আসে আর বলে, এবার থেকে আমি যা বলবো তাই করবে, আর আমি আমার মেজদাকে যতদূর চিনি, শত্রুকে একবার ধরতে পারলে তার পুরোপুরি নির্বাপন করতে না পারা পর্যন্ত তিনি কখনো ক্ষান্ত হন না। তারপর বিষ্ণুরাম সেখান থেকে চলে যায় আর সাথে করে একটা জিনিস নিয়ে আসে আর বলে, এই বাঘনখ দিয়েই সাক্ষীর মুখ বন্ধ করতে হবে। তারপর বিষ্ণুরাম সেই কারাগারে আসে যেখানে ফটিককে আটকে রাখা হয়েছে, আর পাহারাদারকে বলে দরজাটা খুলতে, আমার ওর সাথে কিছু কথা আছে। তারপর পাহারাদারটাকে বাঘনখ দিয়ে আঘাত করে। তারপর ফটিককে বলে, তুমি আমাদের অনেক উপকার করেছো, তোমাকে এইভাবে মরতে দেবো না, যাও পালাও। ভবানী তারপর শুয়ে শুয়ে ভাবছে, লোকটা যদি সত্যিই কথা বলতে না পারে তাহলে তো নিজের প্রয়োজনে কিছু চাইতেও পারবে না। না না, আমি একবার যাই, যতই হোক সে তো একজন মানুষ, একটু জল অন্তত দেওয়া উচিত। রঘুরাজা যেমন কঠোরভাবে নির্দেশ দিয়েছে কালকুঠুরিতে বন্ধ করার, আমি গেলে অন্তত জলের ব্যবস্থাটুকু করে আসবো। ভবানী তারপর কালকুঠুরিতে গিয়ে দেখে সেই পাহারাদারটি নিচে পড়ে মরে আছে। তারপর ভবানী দৌড়াতে দৌড়াতে যুবরাজের কাছে আসার বলে, যুবরাজ আমি কালকুঠুরিতে গিয়েছিলাম, গিয়ে দেখি সেই পাহারাদার নিচে পড়ে পড়ে আছে।
তারপর আর ফটিক পালিয়ে গিয়েছে।
ফটিক জঙ্গল দিয়ে পালাতে গেলে দেবীপ্রসাদ তাকে বাঘনখ দিয়ে আঁচড় দিয়ে মেরে দেয়। তারপর জঙ্গলে রামকান্ত আর দেওয়ান মশাই এসে দেখে ফটিক সেখানে মরে পড়ে আছে। সত্য তখন বলছে, দয়ারাম দাদা দেখুন মনে হচ্ছে বাঘের নখের ছাপ। সত্য তখন বলে, পাইক সর্দার এর আগে এই জঙ্গলে বাঘের হামলা হতে শুনেছো? রামকান্ত বলে, বাঘ আছে নাকি এই জঙ্গলে? শেষে বাঘের কবলে পড়ল ফটিক। ভবানী তখন বলছে, বাঘের আঁচড়, কিন্তু বাঘের ডাক শোনা গেল না। দেওয়ান মশাই বলছে, এর আগে অবশ্য বাঘের পেটে মানুষ গেছে, এরকম মল্লপুরে ঘটনা ঘটেনি। বলছে, ভেবে দেখুন তো, বাঘ এসে নিজের শিকারকে মেরে চলে গেল, ফেলে রেখে গেল, কিন্তু নিয়ে গেল না। ভবানী বলছে, আমি মনে করছি এটা একটা হত্যা। রামকান্ত তখন বলছে, ভবানী যা বলছে ঠিক বলছে, এবার তো আমারও মনে হচ্ছে এই মৃত্যু স্বাভাবিক নয়। ভবানী তখন বলছে, আমি কাউকে ছাড়বো না, নাটোর ফিরে ঠিক খুঁজে বার করব।
তারপর তারা পালকিতে করে নাটোরের দিকে রওনা হয়। ভবানী বলছে, পালকিখানে একবার দাঁড় করেন না, সবাই বিদায় জানাতে এসেছে আর আমি নামবো না একবার। ভবানী বলছে, আপনারা সবাই ভালো থাকবেন, আজ যুবরাজের রাজ্যাভিষেকে আপনারা সবাই আসবেন, সকলকে নিমন্ত্রণ রইল। ভবানী জঙ্গলের আশপাশটা দেখতে থাকে। মাতু তখন বলে, বৌরানী, এটা একটা সবুজ পান্না হার। ভবানী বলে, এই হার এই গ্রামের লোকের তো পরার অভ্যেস নেই। মাতুকে বলছে, কি হলো মাতু দিদি, তোমার মুখখানা এরকম হয়ে গেল কেন? ভবানী মাতুকে জিজ্ঞেস করছে, তুমি কি জানো এই হার কে পরে? মাতু তখন বলে, আজ্ঞে ছোট কুমার। যুবরাজ পরে নীলকান্ত মণির হার আর ছোট কুমার পরে পান্নার হার। ভবানী তখন মাতুকে বলছে, এ তুমি কাউকে এই কথাটা বলো না, এই হারটা আমি আমার কাছে রাখলাম। দেবীপ্রসাদ তখন হারটা খুঁজতে থাকে আর তার মা বলে, দেখো তোমার বাবা ঠাকুর ফটিককে মারতে পাঠিয়েছিল, ওই জঙ্গলেই পড়ে গেছে হয়তো। ভবানী তখন বলছে, হারটা নিয়ে সব বিষয় কেমন কাকতালীয় লাগছে তাই নয় কি? আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।